কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। ঘুম থেকে উঠেই সকালবেলা একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাচ্ছি আমার মামার বাড়িতে। আমার মামার বাড়ি আমার বাড়ির কাছেই। এই গাড়িতে খুব জোর 10 থেকে 15 মিনিট টাইম লাগে। আর বাইরে প্রচণ্ড রোদ আজকে, অবস্থা মনে হচ্ছে খারাপ হতে চলেছে। আর এদিকে অ্যামির কাণ্ড দেখো, ভাইকে বায়না করছে, মামা একটু সানরুফ দিয়ে দাও, সানরুফ দিয়ে দাও, আমি উপর থেকে দাঁড়িয়ে দেখব। আর যা রোদ, আমি বলছি দরকার নেই বাবা, এমনি চল। আর গান চালাচ্ছে ভাই গাড়িতে, আর সে কি নাচ ওর, খুব খুশি ও এখন। আর এই যে সবাই মিলে যাচ্ছি মামার বাড়িতে, কি যে মজা হচ্ছে। আর এই কটা দিনের জন্য এসেছি, তবুও মনে হলো একবেলা যদি দেখে আসি সবাইকে তাহলেও ভালো লাগবে। মামনিকে আসতে বলেছিলাম, মামনি বলছে তুমি আসো তাহলে সবার সঙ্গেই দেখা হয়ে যাবে। আমি বলছি হ্যাঁ, এটা তো ঠিক বলেছে, আমি গেলে সবার সঙ্গে দেখা হয়ে যাবে। রোজার সময় সকালের দিকটায় কোনো কাজ থাকে না, তাই ভাবলাম চল একবার ঘুরে আসা যাক। আর এই যে এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি, এই রাস্তাটা যে আমার কত পুরনো কত চেনা রাস্তা, এদিকে রাস্তাগুলোর সঙ্গে যে কত স্মৃতি জড়িয়ে আছে সেটা আর বলার মতো নয়। আমি এদিকে নেচেই চলেছে, নেচেই চলেছে। ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম গরমের ছুটিতে, তখন নৌকোয় করে যেতাম। এই যে রাস্তাগুলো দেখছো, এগুলো এতটাও ভালো ছিল না, কত কাদা, কত মাটি, কোনো কিছু চলতোই না এই রাস্তাগুলো দিয়ে। তারপরে হলো ঘোড়ার গাড়ি, তাতেও চেপেছি, গরুর গাড়িতে চেপেও গেছি মামার বাড়িতে। তারপরে আসলো বাইক, হ্যাঁ তার আগে সাইকেল ছিল, এখন গাড়ি করে যাচ্ছি। আর ভাইকে বলছি সেটাই। এই যে পৌঁছে গেছি মামার বাড়িতে। আর সামনে ওই যে বাড়িটা দেখলে না, ওটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের পুরনো বাড়ি। ওই বাড়িতে আমি ছোটোবেলাটা কাটিয়েছি। তারপরে আমার বয়স যখন 6 বছর, তখন আমরা চলে আসি আমাদের এখনকার যে বাড়ি আছে, যেখানে থাকি সেখানে। তো এদিকে মামাদের প্রচুর ফসল হয়েছে, সব মেলা আছে চারিদিকে, আর গাছ গোছালিতে ভর্তি। কি সুন্দর সুন্দর সব গাছের ছোট ছোট আম ধরেছে। আমি তো পাড়ার জন্য একদম ছটফট করছে। আমরা নিষেধ করছি পেরো না, তাহলে দাগ লেগে যাবে, আঠাটা বেরোয়, সে আঠাটায় দাগ লেগে যাবে। তো ও কিছুতেই শুনছে না। তাই এই যে আমি ছোট ছোট মামা মামুনি ওরা নিষেধ করছে আমিকে করতে। আর এদেরকে পেয়ে আমি যে কত খুশি, ওরাও প্রচণ্ড খুশি ওদেরকে মানে পেয়ে। এই জন্যই বারবার আসা আর কি। পুচকু তো ছোটোবেলায় একদমই যেতে চাইতো না জানো, এখানে এসে বাড়ি যাওয়ার নাম করলেই কান্নাকাটি করতো। সে কি কান্না, ওর কান্না দেখে সবাই কান্না করে দিত একদম। তো মামার বাড়ি একটা আলাদাই মজা, আলাদাই শান্তি। এই যে কি শান্তির জায়গা সত্যি। আমরা যখন প্রথম জন্মগ্রহণ করি, তারপরে কিন্তু মামার বাড়িতে তারপরে যে কয়েকটা মাস মামার বাড়িতে থাকা হয়, প্রথম কিন্তু জন্মের পর নানা নানি মামা মামুনি সবার সঙ্গে এই যে একটা আলাদা বন্ডিং, সেটা বলার মতো নয়। তা এখন মামুনির বাড়ি ওই কাছেই, তাই জন্য মামুনির সঙ্গেও দেখা হয়ে যায়। তাই এখন মামুনি আর আমরা সবাই মিলে যাচ্ছি একটু দোকানে, দরকার ছিল ওই জন্য। আর এই যে এই দেখো এদিকে এদের কাণ্ড দেখো সব। তো এই যে কিছু জিনিসপত্র আনতে গেছিলাম, শাড়ি, তারপরে নাইটি, কয়েকটা শাড়ি আছে যেগুলো কিনা আশেপাশে গ্রামের কিছু মানুষকে দেওয়া হবে, আর কয়েকটা শাড়ি বাড়ির সবার জন্য নিয়ে আসা হয়েছে। তো এই যে এই শাড়িগুলো খুবই সুন্দর, আমি ওই পিঙ্ক কালারটা নিয়েছি, আর এই ব্লু কালারটা ছোটো মামি নিয়েছে। তো এরকম সবার শাড়ি ভাগ হয়ে যাওয়ার পরে তখন এবার সবাই মিলে খুব মজা গল্প আনন্দ করে এবার বাড়ি ফেরার পালা। এই যে নাইটিগুলো দেখছো, এগুলো আমি দেবো আর কি, মামুনি দিয়ে দেবে আমার হয়ে, ওর চেনা পরিচিত কিছু লোকজন আছে তাদেরকে। আর এই শাড়িটা মামুনি নিয়েছে, আর এটাও দেওয়ার জন্যই আর কি। তো শাড়িগুলো খুবই সুন্দর, মলমল কটনের, পরেও আরাম, যা গরম পড়ছে না। তো এই যে এখানে বসে বসে সব আমরা গল্প করছিলাম আর এই জিনিসগুলো নিয়ে দেখছিলাম। তারপরে গেছিলাম কিছু মানে কয়েকজনকে জিনিসগুলো দেওয়ার জন্য। তো এই যে যে বাড়িটা দেখালাম ওটাই আমাদের পুরনো বাড়ি ছিল। আর এখানে দেখো গোল হয়ে বসে সবাই খাচ্ছে। আমরাও ছোটোবেলায় ঠিক এভাবেই গোল হয়ে বসে খেতাম মামার বাড়িতে। তাই ওরা যখনই যায় ওদেরকে ওদের সঙ্গে বসে এইভাবে খেতে দিই। কতটুকু খায় জানি না, বাট বসে। তো তারপরে এই যে এখন 1:45 মতো বাজছে, বাড়ি চলে যাচ্ছি। তো আমি এই যে যাবে না, ওর তো মন খারাপ। সবাই বলছে খুব ভালো লাগছিল, আমাদেরও খুব ভালো লাগলো। একটা বেলা খুব মজা করে কাটালাম। বছর ওই এক দুটো দিন মামার বাড়ি গিয়ে থাকার চেষ্টা করি। আর এই দেখো ভালোবাসা, এই ভালোবাসার কোনো মূল্য হবে না। আগে আমাকে লুকিয়ে লুকিয়ে দিত, এখন আমার মেয়েদেরকে লুকিয়ে লুকিয়ে দেয়। তো এটাই আর কি, কথায় আছে না মামার বাড়ি মধুর হাড়ি, সত্যিই তাই। কত কাঁঠাল হয়েছে দেখো, আমি আবার বলছি আমি নেবো একটা
ছোট কাঁঠাল দেখতে পেয়েছো? কত ছোট কাঁঠাল!
আমার খুব ভালো লাগে।
আমি বড় কাঁঠাল দেখতে পেয়েছি।
তো এবারকার মতো শেষ, এবার বাড়ি যাব। আর তারপরের দিনে আমি চলে এসেছি। গত রবিবারে গিয়েছিলাম, আর পরের দিন মানে সোমবারে আমি কলকাতা ফিরে গেছি। সবাইকে ছেড়ে আসার সময় এত মন খারাপ করে না, খুবই কষ্ট লাগে। যাই হোক, কিছু করার নেই। একসময় এখানেই আসা, গরমের ছুটি বলো, শীতের ছুটি বলো, পুজোর ছুটি বলো, মামার বাড়ি আর বাড়ি, এরকমই আসা হয়েছে। এখন আমার মেয়েদের হয়েছে আর কি মামার বাড়ি আসা। তো যাই হোক, এভাবে আস্তে আস্তে এগোবে। আর রাস্তাটা এত ভালো লাগছিল না গ্রামের, তাই এই যে ভাই গাড়ি চালাচ্ছে আর আমাকে বলছে আমাকে একটু দেখাও, <laughs> এরকমটা আর কি মজা করে। তো যাই হোক, খুবই ভালো লাগছে ভাইয়ের সঙ্গে গাড়িতে চেপে, একটা দারুণ মানে আলাদাই অনুভূতি হচ্ছে। সেই ছোট্ট ভাই আমার তার সঙ্গে গাড়িতে চাপছি, বসছি, মানে এটা একটা বলে বোঝাতে পারবো না তোমাদের, মনে হচ্ছে ভাই তাড়াতাড়ি বড় হয়ে গেল, এরকমটা আর কি। তো এই যে আমাদের স্কুল, যেতে আসতে দেখতে পাই। কতটা বছর কাটিয়েছি এই স্কুলটায়। যখন স্কুলে যেতাম তখন মনে হতো কবে শেষ হবে স্কুলটা, কবে শেষ হবে। এখন মনে হয় কেন শেষ হলো স্কুলটা। আসলেই তাই, যখন আমরা যা পাই তখন সেটার মর্ম একদমই বুঝি না, পরে মনে হয়। তারপরে এই যে বিকেলবেলায় এত ঝড় উঠেছিল, সেই মানে প্রচণ্ড বাতাস আর ধুলো উঠছিল, আর গাছের পাতাগুলো একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর আমাদের এই বাড়ির সামনেটা থেকে এই গাছটা দেখতে অপূর্ব লাগে। তোমাদের মধ্যে অনেকে বলেছো আমাকে এই গাছটা খুব ভালো লাগে, একবার দেখিও দিদি, এরকমটা। তো তারপরে এই এখন ইফতার বানাবো। তো আজকে ইফতারে লাচ্চা বানাতে বললো আম্মু। আম্মু দুধটাকে ভালো করে গরম করে দিয়েছে, তাই আমি লাচ্চাটা একটু ভিজিয়ে দিচ্ছি এখন। আমার খুব ভালো লাগে এই লাচ্চাটা খেতে। আর ওদিকে আম্মু বাকি রান্নাটুকু করে নিচ্ছে। আর রোজার মাস মানে লাচ্চা মাস্ট। আর জানো তো, যখন ছোট ছিলাম তখন ওই বাজারে দেখতাম, আমাদের যে বাজারে বাড়ি ছিল, এখন নিশারা থাকে ওই বাড়িটায়, সবাই যখন থাকতাম তখন ওখানে আমাদের হাট বসতো। তো হাটের মধ্যে না বিভিন্ন রকমের লাচ্ছা পাওয়া যেত, হলুদ, লাল। এত লোভ হতো আমার খাওয়ার জন্য, কিন্তু বাপি না একদমই আনতো না ওই কালারফুল লাচ্ছাগুলো। তো এখানে সবার ইফতার রেডি করে দিয়েছি আমি আজকে লাস্টবারের মতো, এবারের মতো আল্লাহ করাই, পরের বার ইনশাল্লাহ আবারও এরকম ইফতার সাজাবো বাড়িতে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর আম্মু এদিকে আমাদের জন্য একটু চিকেন রান্না করে দিচ্ছে, যেহেতু আমি কাল চলে যাব, এই চিকেনটা নিয়ে যাব। আর কিছু তরকারিও রান্না করে দেবে যাতে আমার গিয়ে কষ্ট না হয়, যেহেতু রোজা, তাই জন্য এসে আবার ক্লিন করার আছে ঘর বাড়ি, তো তাই রান্না বান্না করতে ইচ্ছে করবে না, তাই জন্য আম্মু এই চিকেনটা কষে রান্না করে দিচ্ছে। আর ওদিকে বাপি একটু চা করে দিচ্ছে এবারের মতো, পরের বার আবার নিয়ে এসে খাবো, তখন তোমাদের সঙ্গে না শেয়ার করবো বাপি চায়ের রেসিপিটা। চলো আসি তাহলে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন?